হ্যালো বন্ধুরা, welcome to my channel Jyoti's vlog. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমাদের সবাইকে জ্যোতিষ ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ হচ্ছে দোল পূর্ণিমা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা দোল পূর্ণিমার। তো তোমরা সবাই অনেক অনেক এনজয় করো, অনেক ফুর্তি করো, আনন্দ করো, খুব মজা করো, রং খেলো। তাহলে চলো, খুবই আজকে আনন্দের একটা দিন, তো অবশ্যই তোমরা তো সবাই খেলবে, আমিও খেল। কে কেমনভাবে রং খেলবে বা কে কেমনভাবে রং খেলছো অবশ্যই কমেন্টে বলবে। আর বন্ধুরা, আজকে আমি দেখো ঘুম থেকে উঠে স্নান করে একদম একটু বেশি না, অল্প একটু সেজে নিয়েছি। আর দেখো শাড়ি পরে নিয়েছি। তো আজকে পুজো দিব, তাই ভাবলাম শাড়ি পরেই পুজো দিই, কারণ আজকে তো দোল পূর্ণিমা, ঠাকুরকেও আবির দিতে হবে, তো ঠাকুরকে আবির দিব। আর বন্ধুরা, তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো ঘরে যাওয়া যাক। আর এদিকে দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ লাল ফুল ফুটেছে। আর আজকে খুব একটা ফুল ফোটেনি, কয়েকটা ফুটেছে, তো ভালোই হয়েছে, যাক পুজো চলে যাবে আমার। তাহলে চলো, ওদিকে আমার বোন আমার ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছে। আর আজকে আমি রান্না করছি না, আমার মা রান্না করছে। যেহেতু আমি সকাল সকাল পুজো দিব, কিছু খাইনি, তো বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। আর আমার বর গেছে বাজারে। চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। এদিকে দেখো মাসি ভাগ্নেকে পড়াচ্ছে, ওরা দুজন পড়তে বসেছে, তো ভালোই হলো পড়ুক। ও ঘুমের থেকে উঠেছে কিছুক্ষণ আগেই, তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সকালের ব্রেকফাস্ট সেরে নিয়েছে, তো এখন পড়তে বসে গেছে। দেখো হাই করে দিচ্ছে।
তো এদিকে আমি ঝুড়ি নিয়ে নিয়েছি, এখন ফুলগুলো তুলে নিব। তাহলে চলো ফুলগুলো তুলে নিয়ে আগে, তারপর পুজো দিব। তো দেখো কি সুন্দর গাছে ফুল ফুটে আছে। এই জবা ফুলগুলো কিন্তু দেখতে বেশ দারুণ লাগে। তো দেখো কতগুলো ফুল ফুটেছে। আমার আরও গাছে ফুল ফোটে, কিন্তু আজ ফোটেনি, তো এ কটা ফুটেছে, তাও হয়ে যাবে পুজো। তো চলো সবগুলো ফুল আমি এক এক করে তুলে নিই। তো এখন এদিক থেকে নয়নতারা ফুলগুলো তুলে নিচ্ছি। তো দেখো কি সুন্দর নয়নতারা ফুলগুলো ফুটে আছে। জানো তো বন্ধুরা, আমার না ফুল তুলতে কি বলবো, মানে খুবই ভালো লাগে। তো ফুল তুলতে আমি খুব ভালোবাসি। তো এদিকে দেখো আমি সব ফুল তুলে নিয়েছি। আর ওদিকে কটা ঘিয়ে ফুল হয়ে আছে, ঘিয়ে জবা, সেগুলোকেও তুলে নিব। তো চলো ফুলগুলো তুলে নিয়ে তারপর পুজোটা দিয়ে নিব। আর আজকে আমার শাড়ি পরে পুজো দিতে ইচ্ছে হলো, তাই শাড়িটাও পরে নিয়েছি। আর মা বলছিল শাড়ি পরে পুজো দেওয়ার জন্য। তো এদিকে দেখো সব ফুল আমি তুলে নিয়েছি। তো কি সুন্দর লাগছে দেখো ঝুড়িতে।
আর এটা হচ্ছে নয়নতারা, আর হচ্ছে লাল জবা আর ঘিয়ে জবা। তো চলো ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আসি তুলসী তলায়। তো এখন তুলসী তলায়ও আবির দিয়ে দিচ্ছি। আর দেখো আবির দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, সেরকম একটা পারি না, তাও হালকার উপরে দিয়ে দিলাম। আর এখন তুলসী গাছটাকেও আমি পুজো করে নিচ্ছি। তো চলো পুজোটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি পুজো দিয়ে তারপর শাড়ি চেঞ্জ করে নিয়েছি। দেখো আমি নাইটি পরে নিয়েছি, কারণ গরম লাগছিল, শাড়ি পরে থাকতে পারছিলাম না। তো খুব খিদেও পেয়েছিল সব, তো খাওয়া দাওয়া করে নিয়েছি।
এইদিকে আমাদের রং খেলা শুরু হয়ে গেছে। প্রথমে আমি আমার বরকে দিয়ে দিচ্ছি। তো দেখো বর তো রং খেলতে চাচ্ছিল না, তাও আমি ওকে দিয়ে দিলাম। আর বড় হাই করে দিচ্ছে। আর এদিকে এখন আমি বোনকে দিয়ে দিব। প্রথমে বাড়িতে একটু খেলে নিব। তো আমার এক দিদি আমাকে ফোন করেছিল সকালে রং খেলতে যাবার জন্য বলছে, মানে আমাদের পাশেই ওরা সবাই মিলে রং খেলছে। তো আমি যদি না যাই তাহলে ওরা চলে আসবে। তো তাই ভাবছি যে থাক, চলো একসঙ্গে সবাই মিলে একটু রং খেলে আসি। আর রংটা বন্ধুরা সবাই মিলে খেলতে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো আমার বোনও হাই করে দিচ্ছে, জিজু দিচ্ছে শালিকে রং, কিন্তু বেশ মজা হচ্ছে ওদের খেলাটা দেখতে। এদিকে এখন শালিও জিজুকে দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা আমার বর রং খেলতে বেশি একটা পছন্দ করে না। আর এদিকে দেখো আমার এক বোন চলে আসছে রং দিবে বলে। এদিকে আমার মাও চলে আসছে, কিন্তু আমার মার মুখটা একদম সাদা দেখাচ্ছে। এদিকে রং দিয়ে দিচ্ছে দেখো। আর রং খেলার দিন মুখটা যদি সাদা হয়ে থাকে কিন্তু ভালো লাগে না বলো। এখন বেশ সুন্দর লাগছে মাকে দেখতে। আর আমার বোনটাও আমাকে দিয়ে দিচ্ছে, দেখো কি অবস্থা, আমার হাতেও দিয়ে দিচ্ছে। তো চলো আমরাও দিয়ে দিই ওদেরকে। আমিও দিয়ে দিচ্ছি আমার বোনটাকে রং। তো এদিকে আমার বোনও দিয়ে দিচ্ছে। কি বলবো বন্ধুরা, বেশ কিন্তু মজা হয় এই দিনটাতে। এই একটা বছর এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে বসে থাকে। তো চলে আসছে সেই দিন, তাহলে চলো সবাই মিলে সবাই আনন্দ করে আজকের দিনটা সবাই পালন করি। তোমরাও অবশ্যই সুন্দরভাবে দিনটাকে কাটাচ্ছ, এনজয় করে কাটাচ্ছ। এখন আমি আমার মাকে দিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে মাকেও আমি রং মাখিয়ে দিচ্ছি। তো বেশ সুন্দর লাগছে মাকে দেখতে, তাই না বলো? তো এদিকে মাও আমাকে দিয়ে দিচ্ছে। এদিকে দেখো আমার ছোট্ট ভাগ্নিটাও দিয়ে দিচ্ছে মাকে রং।
তো বন্ধুরা আমাদের হোলি খেলা শুরু হয়ে গেছে। তো এদিকে দেখো আমার বোন দিচ্ছে, বোন পিসিকে দিচ্ছে, দেখো কি সুন্দর, খুবই মজা হচ্ছে। তো বন্ধুরা আমরা একটু বেরোচ্ছি পাড়াতে, তো সবার সাথে খেলে আসবো। তাহলে চলো, আমার বর যাচ্ছে না, ও থাকবে, কারণ আমার ছেলে তো পড়তে গেছে, ওকে আনতে যেতে হবে। তাহলে চলো একটু খেলা করে আসি।
আর কই দিবা, বেকার আবির নষ্ট।
আজকেই তো,
আজকে দিনেই তো দিব না।
হুম।
কালকে তো আর আসবো না, রং নিয়ে না গো।
হ্যাপি হোলি
হ্যাপি হোলি
ছেলে স্বামী নিয়ে সুখে থাকো।
বলে দাও, হ্যাপি হোলি বলে দাও, happy Holi.
happy Holi vlog হইতেছে।
মাটি হয়ে গেছে, সব কালার মিলে খেয়ে চলো ওদিকে যাই।
তো আমরা বাড়ি থেকে বেরোই, তো এ ওদের সঙ্গে দেখা হলো, আমার এক দিদি আর ওই হচ্ছে ননদ। তো ওরা আমাদের বাড়ি যাচ্ছিল, তো যাই হোক রাস্তায় দেখা হয়ে গেল। তো আমরা রাস্তায় কিছুক্ষণ আগে খেলে নিলাম। তো এখন আমাদের বাড়ির কাছেই ওই সবাই মিলে রং খেলছে, তো সেখানেই যাচ্ছি। ওই তোমাদের বললাম এক দিদি আমাকে ফোন করে ডেকেছিল, তো সেখানেই সবাই মিলে যাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, রং খেলাটা কিন্তু সবাই মিলে খেলতে কিন্তু বেশ ভালো লাগে। রং খেলা কিন্তু ওই একজন দুজন খেলে কিন্তু মজা হয় না। তো সবাই মিলে যাচ্ছি ওইদিকে, সবাইকে রং দিয়ে আসবো। আর বন্ধুরা মানে কি বলবো, সবার মুখে রং দিয়ে এমন অবস্থা, কাউকে চেনাই যাচ্ছে না ভালো করে। তো এদিকে দেখো এসে গেছি, ওরা সবাই নাচে ব্যস্ত। এখানে বক্স বাজছিল, তাই আমি মানে মিউট করে দিয়েছি, তো ভয়েস রেকর্ড দিয়ে দিচ্ছি। তাহলে চলো সবাই মিলে রংটা একটু খেলে নিই। আর ওরা একদম নাচেই ব্যস্ত, তো বেশ ভালো লাগছে এখানে এসে সবার সাথে রংটা খেলছি। দেখো আমরাও ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরাও আমাদেরকে দিচ্ছে। তাহলে চলো।
তো আমরা রং খেলে চলে আসার পথে এদিকে দাদু বসেছিল, তো সেই দাদুকেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা কি বলবো, উনি হচ্ছে বয়স্ক মানুষ, তো যাই হোক উনি আজকে আছে হয়তো কালকে থাকবে না, তো ওনাকে দিয়ে আমার খুব আনন্দ হলো। তো চলো আমরা এখন বাড়ি চলে যাব। তো এদিকে আবার বোনও দিচ্ছে, তো দেখো বোনও দিয়ে দিচ্ছে। তো দাদু খুবই খুশি হচ্ছিল আমরা রং দিচ্ছিলাম বলে। তো দাদু দেখো কি সুন্দর করে মজা নিয়ে রঙগুলো মাখছে, আর এদিকে দেখো মা আর বোন আবার মুখ ঘুরিয়ে হাই করে দিচ্ছে। তাহলে চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তাহলে তো আনতে লাগছিল। আমি ভাবছি তুমি নিয়ে আসছো।
বন্ধুরা আমি আর বোন দুজনে মিলে এখন রং খেলছি, ওখান থেকে রং খেলে চলে আসছি। তো খুবই মজা হলো, খুবই এনজয় করলাম। তোমাদের কেমন লেগেছে তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তাহলে চলো, একদম দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে, একদম ভূতের মতো দেখা যাচ্ছে আমাদেরকে। তো এখন স্নান টান করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি। এই দেখো মা, তো একটু দিয়ে দিই। এই দেখো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি হোলি। তাহলে চলো এখন আমরা স্নান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর জানি না বন্ধুরা রঙগুলো উঠবে কিনা, খেলার সময় তো বেশ ভালো লাগে, খেলার পর তো বন্ধুরা খেলার পর বোঝা যায়। বন্ধুরা কি বলবো, রং খেলে খুবই মজা হলো, খুবই আনন্দ হলো, আর সবাই মিলে একসাথে রং খেললাম। এইভাবে খুব কমই খেলা হয়, আমরা ঘরের লোক মানে আমরা বাড়ির লোকই সবাই মিলেই রংটা খেলি। তো এবছর দেখলেই পাড়ার পাশেই মানে আমাদের বাড়ির পাশেই সবাই মিলে খেলছিল। তো আমার এক দিদি আমাকে ফোন করে ডেকেছিল যাবার জন্য, আর যদি আমি না যেতাম তাহলে ওরা আমাদের বাড়ি চলে আসতো। তার জন্য ভাবলাম যে চলেই যাই, ওখানে সবাই মিলে একসাথে রং খেলবো, তো বেশ মজা হবে। তো ভালোই আনন্দ হয়েছে, তোমরা দেখলেই। তো এখন আমি এসে স্নান টান সেরে নিয়েছি, আর এখন অনেকটাও বেলা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করব। তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আরেকটা কথা বন্ধুরা, আমি আজকে রান্না করিনি, আমার মা রান্না করেছে। তো কি কি রান্না করেছে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
এদিকে হচ্ছে মাংস, তো দেখো মাংসের রংটা কেমন দেখা যাচ্ছে, আসলে কিন্তু সেই রংটা আসেনি। আর হচ্ছে পুঁটি মাছের ঝোল আর লাউ শাক, উচ্ছে ভাজি। আর এদিকে মা ভাত বেড়ে নিয়েছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তাই। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই।
তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে আমি চা বসিয়েছি, আর এদিকে সন্ধ্যের খাবার রেডি করে নিয়েছি। পাটিসাপটা আর হচ্ছে নেলে কাটা, আর বর দোকান থেকে জিলিপি আর সিঙ্গারা নিয়ে আসছে, আর সাথে মুড়িও আছে। আমার মার তো চার সাথে মুড়ি না হলে মানে সন্ধ্যেটা জমে না, তো তাই মুড়িও নিয়ে নিয়েছি। আজকে এই দিয়ে সন্ধ্যার পার্টিটা হবে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।